রূপপুর গ্রামের দুষ্টু মিষ্টি মেয়ে আনিশা। আনিশা তার বাবা মা, তার ছোট ভাই আর দাদির কাছে থাকে। রোজ রাতে ঘুমানোর আগে আনিশা তার দাদির কাছে রূপকথার গল্প শুনবেই। আনিশার দাদি যদি কোনো দিন রূপকথার গল্প না শোনাতো তবে আনিশা ঘুমাতেই চাইতো না। তো একদিন আনিশার দাদি আনিশাকে, আনিশার ছোট ভাইকে চরকা বুড়ির গল্প শোনাচ্ছিল। চাঁদের বুড়ি চরকা কাটে একা একা বসে, চরকা বুড়ির দুঃখগুলো মিটমিটিয়ে হাসে। একা বই নেই তো কেউ, রঙিন সুতো কাটে, চরকা বুড়ির দুঃখগুলো মিটমিটিয়ে হাসে। তালি তালি দাদি, কি সুন্দর গান গাইলে। বুঝলে না তিন, চাঁদের আশেপাশে কেউ নেই, শুধু ধুধু মরুভূমি আর কিছু দূর পরপর পাথর। ওখানে কেউ যেতে পারে না। চাঁদে শুধু এক বুড়ি আছে। বুড়িটা কি তোমার মতো দেখতে দাদি? তা হবে হয়তো। বুড়ি চাঁদে একা একা কি করে দাদি? ওর কারোর সাথে গল্প করতে ইচ্ছা করে না? বুড়ি চাঁদে বসে চরকায় সুতো কাটে। লাল সুতো, নীল সুতো, হলুদ সুতো, সবুজ সহ কত রঙিন সুতো কাটে সে, তার শেষ নেই। এত সুতো দিয়ে বুড়ি কি করে দাদি? আর সে কি খাওয়া দাওয়া করে? এত প্রশ্ন করে মেয়েটা। তোর ভাইকে দেখ, শুধু শুনে যাচ্ছে, আর তোর হাজারটা প্রশ্ন। আমি সেই চরকা কাটা চাঁদের বুড়ির কাছে যাব দাদি, আমাকে রাস্তাটা বলে দিবে তুমি? আরে এসব কি বলছিস? এসব তো রূপকথার গল্প কাহিনী মাত্র। চাঁদের বুড়ি কি আর বাস্তবে হয় নাকি? যা গিয়ে ঘুমিয়ে পড়। না না, আমি কিছু জানি না, আমি চাঁদের বুড়ির কাছে যেতে চাই। ও একা একা কেন চাঁদে থাকবে? আমিও তার সাথে সেখানে থাকবো। বৌমা, তোমার এই পাগলি মেয়েকে বুঝিয়ে ঘুম পাড়াও, উল্টাপাল্টা বায়না করছে। ও নাকি চাঁদের বুড়ির কাছে যাবে। সেদিনের মতো আনিশা কথা না বাড়িয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ে। কিন্তু এরপরেও আনিশা সারাক্ষণ চাঁদের বুড়িকে নিয়ে ভাবতে থাকে। কি রে নাতিন, গালে হাত দিয়ে কি ভাবছিস? দাদি, আমি চাঁদের বুড়ির কাছে যাব, আমাকে বলে দাও না কোথায় আছে সে চাঁদের বুড়ি? যা তো দেখি বাচ্চা, মাঠে খেলতে যা, আর জ্বালাস না আমাকে। আনিশা ওর বন্ধুদের সাথে মাঠে খেলতে যায়, কিন্তু সেখানে গিয়েও আনিশা চরকা কাটা চাঁদের বুড়ির কথা বলতে পারে না। সেখানে আনিশা ওর বান্ধবী মিতাকে জানায়, মিতা জানিস, আমি চাঁদের বুড়ির কাছে যাব, সেখানে বুড়ি নাকি সুতো কাটে, আমিও সুতো কাটা শিখব। আচ্ছা, তাহলে তুই কবে যাবি?
আমি তো এখনো ঠিকানাটা জানি না, ঠিকানাটা পেলেই রওনা দেব। আনিশার মুখে এসব শুনেই আনিশার এক বন্ধু রাশেদ মনে মনে ঠিক করলো সে আনিশার সাথে দুষ্টুমি করে তাকে মিথ্যা ঠিকানা দিয়ে দেবে।
এই শোন আনিশা, আমি চরকা বুড়ির ঠিকানা জানি।
ও মা, তাই? সত্যিই তুই জানিস? আমাকে বলে দিবি?
প্রথমে গ্রামের শেষ মাথায় যাবি, এরপর সোজা হাঁটতে থাকবি। হাঁটতে হাঁটতে যখন সামনে নদী পাবি, সেই নদী পার হবি। এরপর নদী পার হয়ে একটা পাহাড় দেখতে পারবি। সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে চরকা বুড়িকে ডাকবি, চরকা বুড়ি চলে আসবে।
আমি চরকা বুড়ির থেকে অনেক সুতো নিয়ে আসবো তোর জন্য। তুই সত্যিই অনেক ভালো রাশেদ। আনিশা বাড়ি ফিরে যায় আর সে ঠিক করে বাড়ির কাউকে কিছু না বলেই সে চরকা বুড়ির সাথে দেখা করতে যাবে। পরের দিন ভোরেই আনিশা ঝোলা ভর্তি করে শুকনো গুড়মুড়ি নিয়ে যাত্রা শুরু করে। আনিশা যখন ঝোলা হাতে নিয়ে খুশি মনে হেঁটে যাচ্ছিল, তখন আনিশা দেখতে পেল এক বৃদ্ধা মহিলা খুব কাঁদছে। কি গো বুড়িমা, তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তিন দিন ধরে কিছু খাই না গো, পেটে বড় ক্ষুধা। ও মা, কিছুই খাওনি? আমার কাছে গুড়মুড়ি আছে, খাবে তুমি? দেহ মা, তাই খাই। আনিশা নিজের সাথে থাকা গুড়মুড়ি বুড়িমাকে দিয়ে দেয় আর বৃদ্ধা তাই খেয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি চাঁদের দেশে চরকা বুড়ির সাথে দেখা করতে। কিন্তু সেখানে তো যাওয়া যায় না, তুমি বাড়ি ফিরে যাও, নইলে হারিয়ে যাবে। না, আমি কোথাও যাব না, চরকা বুড়িকে আমি খুঁজে বের করবই। আনিশা বৃদ্ধার কোনো কথাই শোনে না, সে আবারও চলতে শুরু করে। আর চলতে চলতে আনিশা ঘন জঙ্গলে এসে হাজির হয়। চারিদিকে জঙ্গলে ঘেরা। আনিশা বুঝতেই পারছিল না কোন দিকে আগাবে। ওইদিকে আনিশার মা বাবা আনিশাকে না পেয়ে চিন্তায় অস্থির হয়ে পড়ল। আনিশার বাড়ি জুড়ে সবাই কাঁদতে থাকলো। মা রে, তুই একা একা কোথায় চলে গেলি? কোথায় চলে গেলি মা?
সব দোষ তোমার, তুমি আমার মেয়েকে দেখে রাখোনি।
এখন নিজেদের মধ্যে ঝগড়া না করে যা, আনিশাকে খুঁজে বের কর। একা ছোট মেয়ে, কোথায় গেছে কে জানে। ওদিকে আনিশা জঙ্গলে ঢুকে কোন দিকে যাবে বুঝতে পারে না, তাই জঙ্গলে বসে বসে সে কাঁদতে থাকে। ও চাঁদের বুড়ি, আমি এখন কিভাবে তোমার কাছে যাব? আমি কোন পথে যাব কিছুই বুঝতে পারছি না।
বাছা, কেঁদো না, তুমি বাড়ি ফিরে যাও। চাঁদের দেশে পৌঁছানো এত সহজ নয়। তুমি আমাকে আটকাতে এখানেও চলে এসেছো? আমি যাব না বাড়ি, আমি চরকার বুড়ির কাছে যাবই। তুমি যদি পারো তাহলে আমাকে সাহায্য করো, বাধা কেন দিচ্ছ? বেশ, তবে তোমাকে আমি সাহায্যই করছি, কিন্তু সব সময় বিপদ তোমাকেই কাটাতে হবে। শোনো, এই জঙ্গলের পশ্চিম দিক বরাবর চলতে শুরু করবে, আর এরপরে পাবে একটি গুহা। সেই গুহার ভেতর দিয়েই তোমাকে যেতে হবে। বাকি পথ তোমাকেই খুঁজে বের করে নিতে হবে। তুমি কিভাবে জানলে এটা? আনিশার উত্তর না দিয়েই বুড়িটা চলে গেল। আর আনিশা পশ্চিম দিকে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে একটি গুহা দেখতে পেল। এই তো সেই গুহা, এই গুহার ভিতরে ঢুকলেই আমি চাঁদের দেশে যাওয়ার রাস্তা ঠিকই পেয়ে যাব। আনিশা সেই গুহার ভিতরে ঢোকে, আর গুহার ভিতরে ঢুকেই কিছু দূর সামনে গেলে তার চোখে পড়ে একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে। তাদের বয়স খুব কম ছিল, আর তারা বড় বউ সেজে পুতুল খেলছিল। তোমরা কারা আর এখানে কি করছো?
এই, তুমি আমাদের সাথে পুতুল খেলবে?
আমার না পুতুল খেলতে খুব ভালো লাগে। এরপর আনিশা তাদের সাথে পুতুল খেলতে শুরু করে। খেলা শেষ হলে সাথে সাথে সেই ছেলে মেয়ে দুটো ছোট্ট বাচ্চা থেকে তরুণ তরুণীতে পরিণত হয়। এসব দেখে আনিশা ভয় পেয়ে যায়। এ কি, এসব কি হচ্ছে? আমার খুব ভয় করছে। কারা তোমরা? আমাকে ভয় পেও না তুমি, আমি চরকা বুড়ির একমাত্র নাতনি। যখন আমার মা বাবা মারা যায় তখন বুড়িমা বলেছিল আমাকে সারা জীবন তার কাছেই রাখবে, আর তারপর আমি তার চরকায় সুতো কাটবো। কিন্তু আমি তা না করে পৃথিবীর এক ছেলেকে বিয়ে করে নিই। তাই বুড়িমা আমাদের অভিশাপ দিয়ে বাচ্চা বানিয়ে দেয় আর বলে, যতদিন না পর্যন্ত পৃথিবীর কোনো বাচ্চা এসে আমাদের সাথে পুতুল খেলবে ততদিন আমাদের আমরা প্রকৃত রূপে ফিরতে পারবো না। আচ্ছা, তোমরা কি তবে আমাকে চরকার বুড়ির কাছে নিয়ে যেতে পারবে? আমি তার সাথে থাকবো, আমি চরকায় রং বেরঙের সুতো বানাবো। তুমি আমাদের উপকার করেছো, তাই আমরা তোমাকে উপকার অবশ্যই করব। এরপর সেই বর ও বউ মিলে আনিশাকে একটি মরুভূমিতে নিয়ে আসে আর বলে, আমরা এর চেয়ে আর বেশি দূর আগোতে পারবো না। তুমি মরুভূমির এই রাস্তা ধরে সোজা যাবে, আর তারপরে দেখবে চাঁদের পাহাড়ের পথ। সে পাহাড়ের চূড়ায় উঠে দেখবে বুড়িমা চরকায় সুতো কাটছে। এই কথা বলেই তারা সেখান থেকে চলে যায়। আর আনিশাও চরকা বুড়ির খোঁজে মরুভূমির পথ ধরেই হেঁটে যায়। কিন্তু পথেই শুরু হয় বালুর ঝড়। ঝড়ের ধাক্কায় আনিশা অসুস্থ হয়ে পড়ে, আর তখনই অদৃশ্য এক আওয়াজ আসে, ফিরে যা, ফিরে যা এখান থেকে, আমার সাথে দেখা হবে না। আমি কারোর সাথেই দেখা করি না, আমি একা আছি আর একাই থাকবো। ফিরে যা, কেন আমার পিছু নিয়েছিস?
আমি যে তোমার কাছেই যাব চরকা বুড়ি। আমি জানি তুমি একা, এরপর থেকে তুমি আর একা থাকবে না। আমি তোমাকে অনেক গল্প শোনাবো, তোমাকে খাইয়েও দেব। আমাকে তোমার কাছে আসতে দাও। তুমি না আসতে দিলে আমি কিন্তু বাড়িতেও যাব না। তুই তো অনেক জেদি দেখছি। ঠিক আছে, আয় তবে আমার কাছে। এরপর আনিশাকে কোনো এক শক্তি তুলে নিয়ে যায় পাহাড়ের উপরে, যেখানে চারপাশে সুতোর বল ছড়িয়ে ছিটিয়ে আছে আর ঘন সাদা চুলের এক বুড়ি বসে এক মনে চরকায় সুতো কাটছে। শেষ পর্যন্ত তুই আমার কাছে চলেই আসলি। কতবার পথে বোঝালাম আসিস না, কথা শুনলি না। তোর দেওয়া গুড়মুড়ি খেতে খেতেও বোঝালাম, তারপরেও বুঝলি না। কত বছর, কত যুগ, কত শতাব্দী জুড়ে বাচ্চারা আমার গল্প শুনেছে, কিন্তু কেউ আমার কাছে আসতে চায়নি। কিন্তু তুই আমার কাছে আসলি। আমি যে সবসময় একা। আমি তো তোমার কাছেই থাকবো বুড়িমা, আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি আমাকে সুতো তৈরি শেখাবে আর আমি তোমাকে গল্প শোনাবো। তোকে যে ফিরতেই হবে। বাড়িতে তোর মা বাবা, দাদি সবাই যে কাঁদছে, তারা তোকে ছেড়ে ভালো নেই। আপনজনদের ছেড়ে কখনো যেতে নেই। আপনজনদের থেকে আপন আর কেউ নয়, আমিও নই। তোর সব সুখে দুঃখে, অসুখে অভিযোগে সব কিছুতে আপনজনেরাই পাশে থাকবে। তাই তোর প্রতি তাদের অধিকার সবার আগে। ফিরে যা তুই, ফিরে যা। এরপর একটা অদ্ভুত আওয়াজ আসে আর এরপরেই আনিশা চোখ মেলে দেখলো ওর মা ওকে বলছে, দেখ মা, তোর জন্য তোর বাবা একটি পুতুল কিনে নিয়ে এসেছে। তুই না পুতুল খেলবি বলেছিলি? আনিশা ওর মার দেওয়া পুতুলটি দেখে। পুতুলটি হুবহু ওর স্বপ্নের পুতুলের মতো। আনিশা বুঝতে পারে না সে কি সত্যিই চাঁদের দেশে চরকা বুড়ির কাছে গিয়েছিল নাকি সবকিছু স্বপ্ন ছিল। এটা কি ছিল, স্বপ্ন নাকি সত্যি? চরকা বুড়ি কোথায় তুমি? ওইদিকে চরকা বুড়ি চাঁদের পাহাড়ে বসে চরকায় সুতো কাটে আর মিটমিটিয়ে হাসতে থাকে। তো ছোট্ট বন্ধুরা, চরকা বুড়ির গল্পটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার দিয়ে পাশে থেকো। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অন করে দিও।